আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে আর কিভাবে অনুষ্ঠিত হবে সেটা নিয়ে অনিশ্চয়তা থাকলেও ভোট আর জোটের রাজনীতির খেলা শুরু করে দিয়েছে দলগুলো। আওয়ামী লীগের অনুপস্থিতিতে একক শক্তি হিসেবে বিএনপি রাজত্ব করে আসলেও রাজনীতির মাঠ গরম করছে এনসিপি, জামায়াতে ইসলামী ও ইসলামী দলগুলো। শক্তির জানান দিতে বেছে নিচ্ছে সমাবেশের মতো কর্মসূচি। জামায়াতই বা পিছিয়ে থাকবে কেন? উনিশে জুলাই ছিল সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের সেই সমাবেশ। লাখো নেতাকর্মীর অংশগ্রহণে সেই সমাবেশে যোগ দিয়েছিল জুলাই অভ্যুত্থানের দল এনসিপিও। রাজনীতির সমীকরণ বদলে দেওয়া এই সমাবেশে এনসিপি ছাড়াও ইসলামী এবং সমমনা দলগুলো অংশ নিয়েছে। আগে থেকেই গুঞ্জন ছিল বিএনপিকে ঠেকাতে এক হতে পারে জামায়াত, এনসিপি, ইসলামী দলগুলো। জামায়াতের সমাবেশের পর প্রশ্ন উঠছে, এক মঞ্চে দলগুলো জড়ো হওয়া কি সেই গুঞ্জনকেই বাস্তবতা দিতে যাচ্ছে? অতীতে আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলের সাথেই জোট বেঁধেছিল জামায়াত। সর্বশেষ বিএনপির সাথে জামায়াতের সম্পর্ক ছিল অনেকটা প্রেমিক প্রেমিকার মতো। মান অভিমানে চলা সেই সম্পর্ক ব্রেকআপের পর্যায়ে চলে গেছে। সম্প্রতি বিএনপি নেতাদের কণ্ঠে শোনা গেছে, রাজনীতিতে শেষ কথা বলে কিছু না থাকলেও জামায়াতের সাথে কোনো জোটে যাবে না তাদের দল। জামায়াত এককভাবে নির্বাচনে অংশ নেবে বলে একাধিকবার জানিয়েছে। কিন্তু এককভাবে বিএনপিকে ঠেকানোর মতো শক্তি বা সমর্থন কোনোটাই নেই জামায়াতের। সেটা জেনে বুঝেই হয়তো ভোটের রাজনীতির পাশাপাশি জোটের রাজনীতির পথে হাঁটছে দলটি। সেই পথে সঙ্গী হতে যাচ্ছে এনসিপিও। এক বছর আগেও এনসিপির অস্তিত্ব বলে কিছুই ছিল না, কিন্তু শেখ হাসিনার পতনের নেতৃত্ব দিয়ে হইচই ফেলে দেয়া তরুণরা জুলাই স্পিরিট ধরে রাখার লক্ষ্যে রাজনৈতিক দল গঠন করেছে, সেটাও মাস পাঁচেক আগে। কিন্তু এই অল্প সময়ে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে এনসিপি। বিশেষ করে জুলাই পদযাত্রা এনসিপির গতি পথই পাল্টে দিয়েছে। জুনের শেষ দিকে করা এক জরিপে এনসিপির সমর্থন ছিল পনেরো শতাংশ। জুলাই শেষে সেই সংখ্যা অনেকটাই বেড়ে যাবে সেটা ধরে নেওয়াই যায়। যদিও নির্বাচনের প্রভাব ফেলতে পনেরো কিংবা বিশ শতাংশ সমর্থন যথেষ্ট নয়, যেখানে তাদের মূল প্রতিপক্ষ বিএনপির সমর্থন দ্বিগুণেরও বেশি। জুনে হওয়া সেই জরিপ বলছে বিএনপিকে সমর্থন করে এমন মানুষের সংখ্যা পঁয়ত্রিশ শতাংশ, অন্যদিকে জামায়াতে ইসলামের সমর্থন বাইশ শতাংশের মতো। জরিপ অনুযায়ী পরিষ্কার একটা ব্যবধানে এগিয়ে থাকছে বিএনপি। এই পর্যন্ত জেনে মনে হতেই পারে বিএনপিকে ঠেকানোর মতো আগামী নির্বাচনে কেউই থাকছে না। রাজনীতিতে শুধু ভোটই শেষ কথা নয়, ভোটের হিসেব নিকাশ বদলে দিতে পারে জোটের রাজনীতি। গুঞ্জন যদি সত্যি হয়ে যায়, সত্যি যদি জামায়াত এবং এনসিপি জোট গঠনের পথে হাঁটে, তাহলে যৌথভাবে তাদের সমর্থন গিয়ে দাঁড়াবে সাঁইত্রিশ শতাংশে, যা বিএনপিকে টপকে যাওয়ার জন্য যথেষ্ট।
এর সাথে ইসলামী দলগুলোও যদি যুক্ত হয়ে যায় তাহলে সেই সমর্থন পৌঁছাতে পারে চল্লিশ শতাংশে। রাজনীতির সমীকরণ বদলে দেয় হিসেব নিকেশ যখন বিএনপির জন্য অশনি সংকেত দিচ্ছে, তখনই জামায়াতের সমাবেশে অংশ নিল এনসিপির নেতাকর্মীরা। জুলাই পদযাত্রার অংশ হিসেবে এনসিপি কক্সবাজার সফরে থাকলেও সমাবেশে জামায়াতের নেতাদের সঙ্গে একই মঞ্চ আলোকিত করেন এনসিপির নেতা সার্জিস আলম। জাতীয় সংসদ নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি চালু, জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার এবং নির্বাচনের আগে সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা সহ সাত দফা দাবিতে অনুষ্ঠিত এই সমাবেশে সার্জিস বলেন, বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে একপাশে রেখে কোনো দিন বাংলাদেশপন্থী বাংলাদেশ সম্ভব নয়। জোটের ইঙ্গিত দিয়ে তিনি আরও বলেন, ফ্যাসিস্ট বিরোধী শক্তিগুলোর বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে, কিন্তু তার মানে এই নয় যে আমরা কারো অন্ধভাবে দালালি করব। আমরা দুর্নীতিবাজদের সহ্য করিনি, চাঁদাবাজদেরও মেনে নেব না। তাহলে কি ভোটের হিসেব নিকেশ জোটের সমীকরণ দিয়ে বদলে দেবে জামায়াত এবং এনসিপি? এর উত্তরই হয়তো ঠিক করে দেবে দলগুলোর ভাগ্য।